বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে কর যদি হয় কোথা থেকে কোন দিন দেশ শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির্জাফরের বেশি কোথা থেকে কোন ভিন বেশি শকুন আমার দেশে আছে এবার নামে হসলো জুড়ে মির্জা বেশে ওদের করতে নাস্তা নগুদ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নগুদ হতে হবে কোনো দিন আসবে না রে যদি হয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি হয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয়